মেহেরপুরের মুজিবনগরে bgb র অভিযানে ১৮টি স্বর্ণের বারসহ নূর হোসেন নামে এক ভারতীয় নাগরিককে আটক করা হয়েছে। মঙ্গলবার দুপুরের দিকে মেহেরপুর মুজিবনগর উপজেলার মুজিবনগর মাঠ থেকে ১৮টি স্বর্ণের বারসহ ভারতীয় নাগরিক নূর হোসেনকে আটক করা হয়। আটককৃত নূর হোসেন ভারতের নদিয়া জেলার চাপড়া থানা হৃদয়পুর গ্রামের সোনাই শেখের ছেলে। মঙ্গলবার দুপুরে অভিযান চালিয়ে চুয়াডাঙ্গা ৬ bgb র অধীনস্থ মুজিবনগর বিওপি ক্যাম্পের নায়েক সুবেদার রফিকুল ইসলামের নেতৃত্বে bgb একটি টহল দল bangladesh এর অভ্যন্তর ৪ নং সাব পিলারের নিকটবর্তী মুজিবনগর মাঠে অভিযান চালায়। এ সময় নূর হোসেনকে আটক করার পর তার কাছ থেকে ১৮টি স্বর্ণের বার উদ্ধার করা হয়। দেখছিলেন মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।